আসসালামু আলাইকুম, আমি একজন মালয়েশিয়ান প্রবাসী, আমি বাবলু। আপনারা অনেকে আমাকে চিনে থাকবেন। আমি ফেসবুকে সতর্কমূলক কন্টেন্ট তৈরি করি। দেখতেছেন আমি আছি এখন টুইন টাওয়ারে। আজকে সিনাহারির দ্বিতীয় দিন, মানে মালয়েশিয়ান যে চাইনারা আছেন তাদের যে ধর্মীয় অনুষ্ঠান আছে চিনাহারি, সেই চিনাহারির কিন্তু দ্বিতীয় দিন। আমি এখানে আসছি, এখানে এসে একটা জিনিস লক্ষ্য করছি যে আমাদের অনেক বাংলাদেশি ভাই কিন্তু এখানে, বেশিরভাগই কিন্তু আমাদের অনেক বাংলাদেশি ভাই কিন্তু এখানে আছে। হ্যাঁ, তো আমি কিন্তু অনেক ক্ষেত্রে এই ভিডিওগুলো করে থাকি, সতর্কমূলক মানে কথা বলে থাকি। হ্যাঁ, এখানে কিন্তু বেশিরভাগই আমাদের বাংলাদেশি ভাই ব্রাদার এখানে। তো আমি বলতে চাচ্ছি যে আপনারা যারা আপনারা যারা মানে ইয়ে আছেন, যাদের কাছে পাসপোর্ট আছে, হ্যাঁ শুধুমাত্র পাসপোর্ট আছে তারাই এখানে আসবেন। যাদের কাছে পাসপোর্ট আছে, পাসপোর্টে ভিসা আছে, তারাই এখানে আসবেন। যাদের কাছে পাসপোর্ট নেই, ভিসা নেই, হ্যাঁ তারা কিন্তু এখানে আসবেন না। কেন বলতেছি, তাদের কাছে পাসপোর্ট নেই, ভিসা আছে কিন্তু পাসপোর্ট নেই, হ্যাঁ তারা এখানে আসবেন না। দেখা গেছে আপনাদের পাসপোর্ট অনেক ক্ষেত্রে আপনাদের কোম্পানির কাছে থাকে। তো আপনাদের কোম্পানির কাছে যদি আপনাদের পাসপোর্ট থাকে, হ্যাঁ অনেক ক্ষেত্রে দেখা গেছে কি আপনার কাছে দেখা গেছে শুধুমাত্র ফটোকপিটা আছে। তো ফটোকপিটা নিয়ে আপনি এখানে নিয়ে আসেন, এখানে কিন্তু মাঝে মধ্যে রেট দিচ্ছে, রেট দিচ্ছে সেটা কিন্তু আপনাকে দেখানো হচ্ছে না, মাঝে মধ্যে কিন্তু এখানে রেট দেয়। হ্যাঁ, সাদা পোশাকে সে রেট দিয়ে আপনাকে এখান থেকে ধরে নিয়ে যাবে। দেখুন আপনার এখন দেখা গেছে কি আপনার যে কোম্পানি আছে সে কোম্পানি দেখা গেছে কোম্পানির কাছে আপনার পাসপোর্ট, এখন সিনাহারির কারণে দেখা গেছে কি আপনার কোম্পানিতে যে বস আছে বসে কিন্তু ছুটিতে চলে গেছে। হ্যাঁ, বসের কাছে পাসপোর্ট। এখন আপনাকে যদি হঠাৎ করে ইমিগ্রেশন ধরে নিয়ে যায় এখান থেকে, তাহলে দেখা গেছে কি আপনি অনেক দিন পর্যন্ত দেখা গেছে কি আপনাকে জেলখানায় থাকতে হবে, কমপক্ষে দুই সপ্তাহ আপনাকে জেলখানায় থাকতে হবে। হ্যাঁ, তো কমপক্ষে যদি আপনি দুই সপ্তাহ জেলখানায় থাকেন, কারণ আপনার বস তো আপনাকে ছুড়ে আনতে পারবে না, ছুড়ে আনবে না। দেখেন আমাদের অনেক বাংলাদেশি এখানে আছে, ছুড়ে আনবে না। তো আপনাকে কমপক্ষে কিন্তু দুই সপ্তাহ এখানে থাকতে হবে। তো দুই সপ্তাহ যদি আপনি জেলখানা থাকেন, জেলখানা থেকে দুই সপ্তাহ পর আপনাকে ছুটতে হবে। হ্যাঁ, কারণ আপনার বস আপনাকে ছুড়ে আনবে না। যারা আপনাকে ইমিগ্রেশন আপনাকে যখন গ্রেপ্তার করবে, গ্রেপ্তার করার পরে ইমিগ্রেশন আপনাকে বলবে যে ঠিক আছে তোমার বসের কাছে ফোন করো, বসের কাছে ফোন করে তোমার বসকে আসার জন্য বলো। এখন আপনি আপনার বসের কাছে ফোন করছেন, বসকে আসার জন্য বলতেছেন, বস কিন্তু আসলো না, বস আছে ছুটিতে। হ্যাঁ, আপনাকে কিন্তু ছুটানো মানে ছুটানো যাবে না। এখানে দেখেন দেখেন দেখছেন বেশিরভাগই কিন্তু, হ্যাঁ আশপাশে কিন্তু আমাদের অনেক বাংলাদেশি। তো আমি বলবো যে এসব জায়গাতে না আসাই ভালো। হ্যাঁ, এখন কিন্তু মালয়েশিয়াতে সর্বোচ্চ রেট দিচ্ছে, মালয়েশিয়াতে কিন্তু এখন সর্বোচ্চ টাকায় রেট দিচ্ছে। কথা কি বুঝতে পেরেছেন? হ্যাঁ, মানে সর্বকালের সেরা রেট দিচ্ছে, এটা কিন্তু আপনাকে মানতে হবে। দেখতেছেন, হুম।